সমস্ত দিনের ভিতরে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন বছরের দিনের ভিতরে আরাফার দিনকে, আর সাপ্তাহিক দিনের ভিতরে শুক্রবার জুমার দিনকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই জুমার দিন এমন একটা দিন, যেই দিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মুহূর্ত রেখেছেন, ওই মুহূর্তে বান্দা আল্লাহর কাছে বৈধ পন্থায় যা দোয়া করবে আল্লাহ পাক তা কবুল করে ফেলবেন। সুবহানাল্লাহ। এই দিনে এমন একটা মুহূর্ত রেখেছেন, বান্দা বৈধ পন্থা আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। তবে মুহূর্তটা কখন? মুহূর্তটা নির্ধারণ করা নাই। যেমন শবে কদর কখন হবে নির্ধারিত নাই, তবে শবে কদর পাওয়ার জন্য যথেষ্ট পরিমাণ ইশারা ইঙ্গিত আছে কি নাই? আছে। ঠিক তেমনি ভাবে শুক্রবার দিন একটা মুহূর্ত আছে, যে মুহূর্তে বান্দা আল্লাহর কাছে যা চাইবে তাই পাবে। মুহূর্তটা কখন? মুহূর্তটা গোপন। তবে এই মুহূর্তটা পাওয়ার জন্য ওলামায়ে কেরাম সম্ভাব্য সময়ের কথা বলেছেন। হুজ্জাতুল ইসলাম আল্লামা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, ইমাম সাহেব যখন খুতবা দিতে বসেন তখন থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত যে কোনো মুহূর্তে এই দোয়াটা কবুল হয়। আবার কেউ বলেছেন দুই খুতবার মাঝখানে যেই সময়টুকু থাকে ওই সময় দোয়া করলে কবুল হয়। জমহুর উলামায়ে কেরাম বলেছেন আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত এই মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত এই সময়ের ভিতরে যে কোনো এক সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। এই জন্য বুজুর্গানে কেরাম শুক্রবার আসরের পর থেকে মাগরিব পর্যন্ত কোথায় বের হয় না, তসবিহ হাতে নিয়ে বসে যায়, জিকির আজকার করতে থাকে, দোয়া করতে থাকে, রোনাজারি কান্নাকাটি করতে থাকে। সমস্ত কওমি মাদ্রাসায় শুক্রবার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া মোনাজাত কান্নাকাটি চলতে থাকে, কারণ জানা নাই কোন মুহূর্তে দোয়াটা কবুল হয়ে যায়। ওই মুহূর্তটা যদি পেয়ে যায় তাহলে তার জীবন ধন্য হয়ে যাবে।
এজন্য দোয়া কবুল করাইতে চাইলে অন্তত শুক্রবার দিন আসরের পর থেকে কোন পর্যন্ত? মাগরিব পর্যন্ত এই সময়টুকু আল্লাহকে দেন। এই সময়টুকু তো আল্লাহকে দেওয়া না, এটা আপনার জন্য দেওয়া। কার জন্য? নিজের জন্য। আমি দোয়া করব, আমি কান্নাকাটি করব, আমি আল্লাহর কাছে চাইব। জুমার দিন সর্বোত্তম আমল হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জুমার নামাজ আদায় করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনার উদ্দেশ্যে রওনা হয়। পথিমধ্যে কোবা নামক এলাকার ভিতরে নবীজি চোদ্দ দিন সেখানে বসবাস করেন। নবীজি ওই এলাকার ভিতরে একটা মসজিদ নির্মাণ করেন। মসজিদের নাম দেওয়া হয় মসজিদুল কোবা। এই মসজিদের বৈশিষ্ট্য হল, ঘর থেকে ওযু বানাইয়া কেউ যদি এই মসজিদে গিয়া দুই রাকাত নামাজ আদায় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন একটি উমরা হজের সওয়াব আমলনামায় দিয়ে দেন। কোন হজ? উমরা হজ। সর্বপ্রথম নবীজি মসজিদ বানাইলেন কোন মসজিদ? মসজিদুল কোবা। মসজিদুল কোবা থেকে নবীজি মদিনার দিকে রওনা হলেন। আধা কিলোমিটার উত্তর দিকে যখন গেলেন, বনু সালেম মহল্লায় জোহরের নামাজের সময় হয়, হাজার হাজার মানুষের সমাবেশ ঘটে সেখানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম সেখানে জোহরের নামাজের পরিবর্তে জুমার নামাজ আদায় করলেন। কোন নামাজ? ইসলামী ইতিহাসে এটাই হলো সর্বপ্রথম জুমা। নবীজি দীর্ঘ এক খুতবা পাঠ করলেন। দীর্ঘ এই ঐতিহাসিক খুতবার ভিতরে মক্কার বিরুদ্ধে কোনো কথা বললেন না। এক নয়, দুই নয়, তেরোটা বছর বেঈমানেরা নবীকে কষ্ট দিল, জ্বালাইল। নবীজি তাদের বিরুদ্ধে একটা কথাও বললেন না, কোনো অভিযোগ নাই, তাদের ব্যাপারে কোনো গীবত শেখায়ত নাই।
তাদের ব্যাপারে প্রতিশোধের কোনো কথাও বললেন না। এত ধৈর্য, এত সবুর, এত উদারতা আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে দান করলেন। এই জন্য তো আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে উত্তম আদর্শের সার্টিফিকেট দিলেন। সুবহানাল্লাহ, জোরে কন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ সার্টিফিকেট দিলেন, ও নবী আপনি উত্তম চরিত্র, উত্তম মাধুর্যর অধিকারী। সুবহানাল্লাহ। সর্বোত্তম চরিত্রের অধিকারীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই ছিল ইসলামের ইতিহাসে সর্বপ্রথম জুমা, এটাই ছিল ইসলামী ইতিহাসে সর্বপ্রথম দীর্ঘ এক খুতবা, যেই খুতবার ভিতরে শত্রুদের বিরুদ্ধে কোনো কথা ছিল না, শত্রুদের কোনো সমালোচনা ছিল না। সুবহানাল্লাহ। কেমন মানুষ, এক নয় দুই নয় তেরো বছর, কত বছর? তেরো বছর একটা মুহূর্ত যাকে শান্তিতে কাটাইতে দেন নাই, ওই জাতির বিরুদ্ধে নবীজি দীর্ঘ এক ভাষণের ভিতরে একটা কথাও বলেন নাই। সুবহানাল্লাহ। এ হলো নবীজির আদর্শ, আর এ হলো ইসলাম ইতিহাসে সর্বপ্রথম জুমা। জুমার দিনের অনেক অনেক ফজিলত, অনেক মর্যাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইগতাসালা ইয়াউমাল জুমআ ওয়া লাবিসা আহসানা মিন সিয়াবিহি ওয়া মাসসা মিন তিবিন ইন কানা ইনদাহু সুম্মা আতাল জুমআ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি বলেন, জুমার দিন উত্তম রূপে গোসল করিয়া, উত্তম পোশাক পরিধান করিয়া। কোন পোশাক? কোনটা? ওই সপ্তাহে ছয় দিন যেটা গায়ে দিই ওইটা, হ্যাঁ ওইটা যদি অন্যটা না থাকে তো ওইটা ধুইয়া একটু ইস্তারি দিয়া এরপরে উত্তম পোশাক বানায় যে মসজিদ আছে, ওয়ামাসামিন তিবিন, এরপরে খুশবু ব্যবহার করিয়া, ইনকানা ইনদাহু, যদি খুশবু থাকে, না থাকলে নাই, যদি খুশবু থাকে খুশবু ব্যবহার করিয়া, সুম্মা আতাল জুমআ, এরপরে জুমার নামাজ আদায় করার জন্য আসে। মসজিদে আসিয়া পিছন থেকে কারো মাথার উপর দিয়া ডেঙ্গাইয়া সামনে কাতারে গিয়া বসে না, যেখানে জায়গা পায় সেখানে বসে যায়। আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দেয় সুন্নত নফল নামাজ আদায় করতে থাকে। সুম্মা খরাজাল ইমাম, ইমাম যখন খুতবা দেওয়ার জন্য মেম্বারে বসে, চুপচাপ বসে মনোযোগের সাথে বয়ান শোনে। এভাবে নামাজ শেষ হওয়া পর্যন্ত কোনো কথা বলে না। আল্লাহর রসুল বলেন, গত জুমা থেকে এই জুমা পর্যন্ত তার দ্বারা যত গুনাহ হয়েছে আল্লাহ সব গুনাহ মাফ করিয়া দেয়। কত বদনসিব আমাদের, আমরা জুমার দিনও আজানের পরে মসজিদে আসতে পারি না। এটা কি আমাদের খোশ নসিব না বদনসিব? বদনসিব। অথচ নবীজির কত সুন্দর ঘোষণা, গত জুমা থেকে এই জুমা পর্যন্ত মাঝখানে যত গুনাহ হয়েছে সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এর থেকে বড় পাওয়া মুসলমানের জন্য আর কি হতে পারে? জুমার দিনও আমরা মসজিদে হাজির হইতে পারি না, অথচ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? ইদা কানা ইয়াউমুল জুমআতি ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিল মসজিদ ইকতাবুনাল আউয়াল ফাল আউয়ালু ওয়া মাসালুল মুহাজ্জির কামাসালিল্লাযী ইহুদি বুদনা সুম্মা ইহুদি বাকারা সুম্মা কাবশান সুম্মা দাজাজাতান সুম্মা বাইদাতান ফাইযা খরাজাল ইমামু তাওয়াউ সুহুফাহুম ওয়া ইয়াসতামিউনা যিকর আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন জুমার আজান হয়ে যায়, দুইজন ফেরেশতা এসে মসজিদের গেটে দাঁড়াইয়া যায়, খাতা হাতে নিয়ে দাঁড়ায়। সর্বপ্রথম কে আসলো, এরপরে কে, এরপরে কে, এরপরে কে, ক্রমানুসারে তাদের নাম লিপিবদ্ধ করতে থাকে রেজিস্টারের ভিতরে।
সর্বপ্রথম যে আসলো তার আমল নামার ভিতরে একটা উট কোরবানি করার সওয়াব লেখা হয়। এরপরে যে আসলো তার আমল নামায় একটা গরু কোরবানি করার সওয়াব লেখা হয়। এরপরে যে আসলো তার আমল নামায় একটা ভেড়া কোরবানি করার সওয়াব লেখা হয়। এরপরে যে আসলো সুম্মা দাজা জাতান, যে আসলো একটা মোরগ আল্লাহর রাস্তায় সদকা করার সমান সওয়াব লেখা হয়। এরপরে যে আসলো একটা ডিম আল্লাহর রাস্তায় সদকা করার সমান সওয়াব তার আমল নামে দেওয়া হয়। ফাইদা খরাজাল ইমাম, ইমাম যখন মেম্বারে বৈশা যায় লেখালেখি তখন বন্ধ করে দেয়। ওয়াস্তামিউনা যিকর, আর তারা মনোযোগের সাথে ইমাম সাহেবের কথা শুনতে থাকে। ফেরেশতারা মনোযোগের সাথে কার কথা শোনে? ইমাম সাহেবের কথা শোনে। আর আমরা কত বড় অপদার্থ মানুষ, আমরা বসে বসে একজনে আর একজনের সাথে কথা বলি, যেখানে ফেরেশতা লেখালেখি পর্যন্ত বন্ধ করে দেয়। লেখালেখি বন্ধ করিয়া খুব মনোযোগের সাথে ইমাম সাহেবের দিকে মোতাবজ্জা হয়। ইমাম সাহেব কি বলে তা মনোযোগের সাথে শোনে, ফেরেশতারা মনোযোগের সাথে শোনে। আর তুমি আশরাফুল মাখলুকাত হইয়া তুমি মনোযোগের সাথে খুতবা শ্রবণ করো না, তুমি বৈশা বৈশা কথা বলো। তোমার চেয়ে তোমার থেকে হতভাগা আর কেউ হতে পারে না। ঠিক কি না কন? সপ্তাহের সব গুনাহ যদি মাফ করাইতে হয় আগে আগে মসজিদে আসতে হবে, ঠিক কি না? মসজিদে এসে কোনো কথা বলা যাবে না। মসজিদে আসছেন, সময় পাইছেন, নফল নামাজ আদায় করতে থাকেন, সময় পাইছেন জিকির করতে থাকেন। নফল পড়তেও ভালো লাগে না, জিহ্বা নাড়াইতেও ভালো লাগে না, চুপ করিয়া নামাজের জন্য অপেক্ষা করতে থাকেন। এই যতক্ষণ সময় আপনি চুপ রইলেন, নামাজের জন্য অপেক্ষা করলেন, এই সময় নামাজ পড়লে যেই সওয়াব হয় ওই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবে। দেখছেন নি? মানলে আমলের লাইনে কত উপরে যাওয়া যায়, আর আইসেই তো পুটুর পুটুর শুরু করে দেয়। যা কথা মসজিদের বাহিরে না হয় তা হয় মসজিদের ভিতরে। এটা তো ইবাদতের জায়গা, কিসের জায়গা? কথা বলার জায়গা তো বাহিরে, কত কথাই না বলা যায়।
অন্য একটা হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুব মনোযোগ এইটা, এই হাদিসটা ইবনে মাজাহ শরীফের এক হাজার সাতাশি নম্বর হাদিস। قال النبي صلى الله عليه وسلم من غسل يوم الجمعة واغتسل وبكر وابتكر ومشى ودنا إمام أو كما قال النبي صلى الله عليه وسلم। আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি জুমার দিন উত্তম রূপে গোসল করল, ওয়া বাক্কারা ওয়া বাতাকারা, আগে বাগে মসজিদে গেল, সকালে সকালে মসজিদে গেল, সবার আগে আসলো, ওয়া মাশা ওয়ালাম ইয়ারকাব, বাহন ছাড়া মসজিদে আসলো, হুন্ডায় আসলো না, গাড়িতে আসলো না, অটোতে রিক্সায় আসলো না, যদি দূরে না হয় পায়ে হেঁটে হেঁটে মসজিদ আসলো। ওয়ামাশা ওয়ালাম ইয়ারকাব, সাওয়ারি ব্যতীত পায়ে হেঁটে মসজিদে আসলো। ওয়াদানাল ইমামু ফাস্তামা, যখন ইমাম মেম্বারে বসলো, চুপ করলো, ইমামের কথাগুলো শুনতে রইল। ওয়ালাম ইয়ালগু, অনর্থক কোনো কথাবার্তা বলল না, প্রয়োজনাতীত কোনো কথাবার্তা বলল না। কানা লাহু বিকুল্লি খতওয়াতিন আমানু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা, তার পুরস্কার হলো বাড়ি থেকে যে সে মসজিদ আসলো, প্রত্যেকটা কদমে কদমে এক পা উঠাইয়া আর এক পা জমিনে দিল, এই যে একটা পা উঠাইয়া জমিনে রাখলো, এই একটা কদমের বিনিময় আল্লাহ তাআলা তার পুরস্কার দিলেন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা, এক বছর রোজা রাখার সওয়াব আমল নামায় দিল, এক বছর রোজা রাখার সওয়াব আমল নামায় দিল। জোরে কন সুবহানাল্লাহ, কত বড় ফায়দা। এবার আপনি একটু হিসাব করে দেখেন, আপনার বাসা থেকে মসজিদে আসলে কতটা কদম আপনি দিয়েছেন। এ হাদিস শোনার পর সাহাবায়ে কেরাম মসজিদের পাশ থেকে ঘর ভেঙ্গে ভেঙ্গে দূরে নিয়ে যান। জিজ্ঞাসা করা, ঘর কেন দূরে নাও? বলে এই ঘর থেকে মসজিদে যাইতে কদম কম হয়, সবের ভাগ আমার ছোট হয়, এই জন্য ঘর দূরে নিতেছি।
ছোট ছোট কদম দিয়ে আসব, আমার কদম বেশি হইবে। একটা কদমে এক বছর ইবাদতের সওয়াব, একটা কদমে এক বছর রোজা রাখার সওয়াব, একটা কদমে এক বছর সারা রাত তাহাজ্জুদ নামাজের সওয়াব। এক মাসের রোজা থাকতেই খবর হয়ে যায়, কথা কয় না, মাস শেষ হয় না কেন, কবে ঈদ হইব? এক মাস রোজা রাখতেই খবর হইয়া যায়। আর যদি শুক্রবার দিন উত্তম রূপে গোসল করিয়া তাড়াতাড়ি মসজিদে যাইতে পারি আর পায়ে হেঁটে মসজিদে যাইতে পারি, অনর্থক কারোর সাথে কোনো কথাবার্তা বলবো না। ওই আগের হাদিসও বলেছিলাম, কারো সামনে পড়ে গেছি আসসালামু আলাইকুম, কেউ আমাকে সালাম দিছে ওয়ালাইকুম আসসালাম, আর বেশি থেকে বেশি ভাই আপনি কেমন আছেন, অথবা জিজ্ঞাসা করলো আপনি কেমন আছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রেখেছেন, এর বাহিরে কোনো কথা নাই। ওয়ালাম ইয়ালগু, প্রয়োজনের বাহিরে কোনো কথা না বলেন, আস্তে আস্তে হাঁটেন, ছোট ছোট কদম দিয়া, ঘন ঘন কদম দিয়া মসজিদে আসেন। মসজিদে আসতে আপনার সময় লাগবে পাঁচ মিনিট, আপনি পাঁচ মিনিটের জায়গায় অন্তত সাত মিনিট লাগান, আপনার কদম বেশি হইবে। আল্লাহ রসুল বলে এই যে প্রত্যেকটা কদম দিলা, এক একটা পা জমিনে রাখলা, এই একবার জমিনে পা রাখার কারণে এক বছরের রোজা, এক বছরের নফল ইবাদতের সওয়াব আমল নামায় দেওয়া হয়। এই হাদিসটা আগামী জুমা থেকে মানবো ইনশাল্লাহ বলেন। মানতে হইলে সকালে সকালে মসজিদে আসতে হবে, উত্তম রূপে গোসল দিতে হবে, কারোর সাথে কোনো কথাবার্তা নাই। যতক্ষণ বয়ান হবে ইমাম সাহেবের দিকে মোতাওয়াজ্জা থাকতে হবে। তাহলে প্রত্যেকটা কদমের বিনিময় আল্লাহ তাআলা এক বছর নফল রোজা, এক বছর তাহাজ্জুদ নামাজের সওয়াব আমল নামায় দিয়ে দিবেন। তাড়াহুড়া করে মসজিদে আসা যাবে না, এটা নিষেধ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার নামাজের জন্য আজান দেওয়া হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, নামাজের জন্য ছুটে যাও, নামাজের জন্য ছুটে যাও। ফাসআউ অতি দ্রুত বেগে যাওয়া। ফাসআউ শব্দের দুই অর্থ, একটা হলো দ্রুত বেগে চলা, আর এক অর্থ হলো ধীর স্থির ভাবে চলা। ফাসআউ মানে দৌড়ানো, এক অর্থ। ফাসআউ এর আর এক অর্থ হলো ধীর স্থিরভাবে গাম্ভীর্যভাবে আস্তে আস্তে চলা। তা এখানে আয়াতের অর্থ হবে ফাসআউ ইলা যিকরিল্লাহ, যিকরিল্লাহ মানে নামাজ, আর ফাসআউ মানে গাম্ভীর্যের সাথে আস্তে আস্তে শান্তভাবে মসজিদে যাও। মসজিদে দৌড়ে আসবো, ইমাম সাহেব সূরা ফাতিহা শেষ করছে, আরেকটা সূরা পড়তেছে, তাড়াতাড়ি গেলে দৌড় দিয়ে গেলে রাকাতটা পাই, রাকাত পাইলেই তো আমি সবের ভাগী হয়ে গেলাম। মাসআলা কি বলে? না, দৌড় দিও না, রাকাত ধরা দরকার নাই, তুমি রাকাত না ধরিয়া আস্তে শান্তভাবে ধীর স্থিরভাবে গিয়ে আল্লাহু আকবার নামাজে দাঁড়িয়ে যাও। রুকুতে পাও, সিজদায় পাও, যেখানেই পাও তুমি নামাজে দাঁড়াও। দৌড়ে আইসা রাকাত ধরলে যেই সওয়াব, এর থেকে বেশি সওয়াব হবে ধীর স্থিরভাবে গাম্ভীর্যের সাথে আস্তে আস্তে তুমি মসজিদে আইসা এরপরে নামাজে দাঁড়াও। তাড়াহুড়া কোনো জিনিস বোঝেন নাই মনে হয়, তাড়াহুড়া কোনো জিনিস ভালো হয় না। তাড়াহুড়া করে আসছেন, দাম করে মসজিদে ঢুকে দিয়েছেন, বাম পা দিয়ে ঢুকছেন না ডান পা দিয়ে ঢুকছেন খবর নাই। তাড়াহুড়া করে আসছেন, মসজিদে ঢুকে গেছেন, রাকাত ধরতে হবে। এই যে মসজিদে ঢোকার সুন্নাত, গত জুমার আগে জুমাই মনে হয় বলেছিলাম, মসজিদে ঢোকার যে সুন্নাত, মসজিদের সামনে এসেই বলতে হবে বিসমিল্লাহির রহমান রহিম। মসজিদে আসিয়া সামনে দাঁড়াইয়া বলতে হবে, পড়তে হবে দুরূদ শরীফ। তা এই দুইটা কিভাবে একসাথে? বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মসজিদে আইসা দোয়া পড়তে হবে ঢুকতে হইলে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক। মসজিদে ঢুকতে হলে ডান পা দিয়ে ঢুকতে হবে। মসজিদে ঢুকতে হলে অল্প সময়ে যদি থাকেন এতেকাপের নিয়াইতে ঢুকতে হবে। এতেকাপের নিয়াইতে মসজিদে ঢুকলে দুনিয়াবি কথা তো বলা যায়, হ্যাঁ, যারা এতেকাবে বসে এরা ব্যবসা বাণিজ্যের কথা আলাপ করে না, বসে বসে দুনিয়ার কথা বলে না। এই পাঁচটা সুন্নত মসজিদে ঢুকতে হলে কয়টা সুন্নত পালন করতে হবে? পাঁচটা সুন্নত। এক নম্বরে বিসমিল্লাহ পড়া, দুরূদ শরীফ পড়া, দুইটা একসাথে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তিন নম্বর দোয়া পড়া, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতি। চার নম্বরে ডান পা দিয়া মসজিদে প্রবেশ করা। পাঁচ নম্বরে এতেকাফের নিয়তে মসজিদে প্রবেশ করা। তারা হুড়ো করে আসলে রাকাত ছুইটা যাইতেছে, আপনি দৌড় দিয়ে আসলেন মসজিদে, গল্প করতে করতে কথা বলতে বলতে মসজিদে ঢুকে গেলেন। পাঁচটা সুন্নাত আপনার দ্বারা অর্জন হইল না বর্জন হইল? অর্জন না বর্জন? এজন্যই ধীর স্থিরভাবে আপনি শান্ত মস্তিষ্ক নিয়ে মসজিদে ঢোকেন, আদবের সাথে মসজিদে ঢোকেন। মসজিদে ঢোকার কয়টা সুন্নাত? পাঁচটা সুন্নাত আপনার দ্বারা আমল হয়ে যাবে। এভাবে যদি আপনি মসজিদে প্রবেশের সময় পাঁচটা সুন্নাত আমল করেন, মসজিদ থেকে বের হওয়ার জন্য পাঁচটা সুন্নত আছে, বের হওয়ার পাঁচটা সুন্নত আদায় করেন, কয়টা হলো? দশটা। দৈনিক যদি আপনি মসজিদে শুধু আসা যাওয়া করেন নামাজের জন্য, পাঁচ দশে পঞ্চাশটা সুন্নতের উপর আপনার আমল হয়ে যায়। সুন্নতের উপর আমল হবে, নবীজির সাথে মোহাব্বত হবে, নবীজির সাথে মোহাব্বত হবে। নবী বলে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নাতকে মোহাব্বত করলো সে যেন আমি নবীকে মোহাব্বত করলো, যে আমি নবীকে মোহাব্বত করলো সে আমার সাথে জান্নাতের মেহমান হয়ে যাবে। তাহলে সার কথা হলো জুমার ফজিলত। জুমার দিন আমি উত্তম রূপে গোসল করে আগে আগে মসজিদে আসবো ইনশাআল্লাহ। আসার সময় যাওয়ার সময় হট্টগোল কোনো কথাবার্তা বলবো না, মনোযোগের সাথে মসজিদে ইমাম সাহেবের কথা শুনবো। তাহলে প্রত্যেকটা কদমে কদমে আমাকে আল্লাহ তাআলা এক বছর নফল তাহাজ্জুদ নামাজ, নফল ইবাদতের সওয়াব দিবে, এক বছরের রোজা রাখার সওয়াব দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফজিলতগুলো অর্জন করার তৌফিক দান করুন, আমিন।